JS কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। তার জন্য নিয়ে নিলাম আদা আর রসুন নিলাম 20 কোয়া, আর নিলাম 10খানা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি মাটন। বুঝতেই পারছেন আমার রেসিপিটাকে। নিয়ে নিলাম মাটন 1 কেজি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর আদা আর রসুন আর লঙ্কার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো 50 গ্রাম মতো টক দই, এটা কিন্তু পুরো ঘরে পাতা টক দই দিয়ে, আর একটু সামান্য লবণ দিয়ে, আর একটু সামান্য লবণ দেবো, আর দেবো সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে আমি প্রায় 1 ঘন্টা মতো এটাকে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে মেখে আমি 1 ঘন্টা মতো এটাকে আমি রেখে দেবো। এটা আরেকটু বেশি সময় রাখলে কিন্তু ভালো হয়, হাতে সময় ছিল না তাই আমি এটাকে 1 ঘন্টা রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। এখানে 4খানা এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু জয়িত্রী নিয়েছি আর অল্প একটু জায়ফল নিয়েছি। নিয়ে এটাকে আমি একটুখানি টেলে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। আচ্ছা, তারপরে কড়াইটা বসিয়ে দিয়ে আমি রান্নাটা সর্ষের তেলে করব। দিয়ে দিলাম এখানে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে আমি দিয়ে দিয়ে এটাকে ভাজবো। একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে এক এক করে মশলা আমি অ্যাড করব। আর দিয়ে দিলাম একটু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ ধনের গুঁড়ো, আর 1.5 চামচ দেবো জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটা ছোট টমেটো কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু একদম ফ্লেমটাকে লো করে এটাকে আমি ভাজবো, কারণ না হলে কিন্তু মশলাটা যেহেতু গুঁড়ো পুড়ে যেতে পারে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ তো রান্নাতে দিতেই হবে মাস্ট। দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে আর লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দেবো। আমি লবণ কিন্তু মাখানোর সময় দিয়েছি আর মশলাতে কষানোর সময় দিলাম, লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। দিয়ে এটাকে আমি মশলাটার সঙ্গে মাখিয়ে নিয়ে ভালো করে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ধরে ধরে এটাকে আমি রান্নাটা করব। আমার কিন্তু দেখুন এর মধ্যে এই মশলা যে গুঁড়োটা আমি করে রেখেছি সেটাকে আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কি রান্না করি, বেশি রান্না করতে ভালো লাগে না, তাই একটু মাংসের ঝোল ভাত করব বলেই এই রেসিপিটা আমি করলাম, আপনাদের সঙ্গে এটাকে আমি শেয়ার করলাম।
তাই মাটন আমরা খুব একটা বেশি খাই না, ডাক্তারের নিষেধ আছে, সেই হিসাবে তাও মাঝে মধ্যে খেতে হয়, তাই আমি কালকের করেছি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আলুটা কিন্তু আমি ভাজিনি, না ভেজে কাঁচা আলুই কিন্তু আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর লাগে খেতে, না ভেজে এভাবে দিলে মশলার সঙ্গে এটা সিদ্ধও হয়ে যায়, আর খেতে কিন্তু ভেতরে মশলা সম্পূর্ণ ঢুকে যায়, আর খেতে কিন্তু ওই মাংসের আলুগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে করে আমি কষিয়ে আমি কিন্তু এটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। আমি কিন্তু এটা মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ধরে ধরে রান্না করব। আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও 10 মিনিট বাদে আমি আবারও ফিরে আসলাম। এসে আমি আবারও এটাকে একটু নাড়া দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। নাড়া দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে করে আমি দু তিনবার করে এইভাবে করে আমি নাড়াবো, ঢাকা দেবো। আচ্ছা, আমি ঢাকাটা তুলে নিলাম। আবারও 7 মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিলাম, নিয়ে এটাকে আমি আবারও নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দেবো। আমার এই রেসিপিটা যে সমস্ত বন্ধুরা দেখছেন, নতুন এবং পুরনো, প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার কিন্তু মাংস অনেকটা এখানে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু সিদ্ধ হওয়া বাকি আছে, শীতের দিনে তো, তাই আমি একটু প্রেশার কুকারে দিয়ে জাস্ট একটা সিটি ফেলবো, বেশি কিন্তু এখানে আমি সিটি দেবো না। একটা সিটি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আমার একটা সিটি কিন্তু দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলেও গেছে। দেখুন ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব বেশি মশলাও দিইনি, হালকা পাতলা করেই করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা বেটে রেখেছি, সেই গরম মশলাটা আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে নিলে আমার কিন্তু রেসিপি রেডি।